ও ডিজে ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা। Love you love you I love you love you love you love you বলে মনের ময়।
যদি এমন হয় বাংলাদেশ এবং কলকাতার অভিনেত্রীদের আইটেম গানগুলোকে একসাথে রাখা হয় তাহলে কেমন হবে?
ম্যাজিক মামুনি, হায় ম্যাজিক মামুনি, ম্যাজিক মামুনি। যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
একটা মুভি অসম্পূর্ণ থেকে যায় যদি ওই মুভিটার মধ্যে আইটেম গান না থাকে, আর সেই মুভিটা আরও বেশি ইন্টারেস্টিং হয় যদি সেই মুভির আইটেম গানটিতে সেই মুভির নায়িকাকে দেখতে পাওয়া যায়। তো চলুন দেখা যাক বাংলাদেশ এবং কলকাতা থেকে বুবলি, মাহিয়া মাহি, নুসরাত, পরীমনি, শ্রাবন্তী, শুভশ্রী, কোয়েল মল্লিক, অপু সহ একঝাঁক তারকার আইটেম গানের সমাহার। কার গানে কতখানি জনপ্রিয়তা পেয়েছিল সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
মেঘ নীলে হারানো গান চিলে, ভুলে গেছে ঘুম আজকাল।
তো ভিডিও শুরুতেই রয়েছে বিদ্যা সিনহা মিমের আইটেম গান লাল লিপস্টিক গানটি।
যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
গানটিতে বিদ্যা সিনহা মিমকে যেন আগুন দেখাচ্ছিল।
খুঁজে বেড়াই কোথায় সেই হিরো, খুঁজে বেড়াই কোথায় সেই হিরো।
আমি নেতা হব সিনেমার এই গানটির জন্য মিম পেয়েছিলেন প্রচুর জনপ্রিয়তা।
যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
তো বিদ্যা সিনহা মিমের সাথে নুসরাত ফারিয়াকে না বললেই নয়। নুসরাত ফারিয়ার আইটেম গানের কথা বললেই সর্বশেষ মুক্তি পাওয়া বুঝি না তো তাই গানটি।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই তোমার কাছে মন
এই গানটি গেয়েছিলেন নুসরাত ফারিয়া নিজেই। এই গানটি গেয়েও প্রচুর মানুষের জনপ্রিয়তা অর্জন করেন নুসরাত ফারিয়া।
যাবো কি যাবো না, কাছে যাবো কি যাবো না, দিব কি দিব না।
তবে নুসরাত ফারিয়ার আইটেম গানে সবচেয়ে বেস্ট গান ছিল ইয়ারা মেহেরবান গানটি।
ইয়ারা মেহরবান, ইয়ারা মেহরবান, ইয়ারা মেহরবান, ইয়ারা।
সো তারপরই থাকছে মাহিয়া মাহির জনপ্রিয় আইটেম গান ম্যাজিক মামনি।
লাভলি না আমি লাভলি না, নইলে বিল্লো রানী। হেলি চিনি মিনি চিনি মিনি চিনি।
নেহা কাঙ্কারের গাওয়া এই গান যেন সকল মানুষের নজর কেড়েছে।
লাভলি মেঘে আমার চেহারা নুরানি। হেলি চিনি মিনি চিনি মিনি চিনি।
গানটি ছিল অগ্নি টু সিনেমার জনপ্রিয় একটি আইটেম গান।
ম্যাজিক মামুনি, হায় ম্যাজিক মামুনি। হেলি চিনি মিনি চিনি মিনি চিনি।
আইটেম গানটি যেন মাহিয়া মাহির জন্য টার্নিং পয়েন্ট। তাছাড়া রঙ্গিলা বেবি গানটি তো আছেই।
আমি রঙিলা বেবি দেখনে আমায়, ও বেবি রঙিলা।
মাহিয়া মাহির কথা বললেই তো সায়ন্তিকার কথা না বললেই নয়। সায়ন্তিকার আইটেম গানের মধ্যে সবার প্রথমে রয়েছে রেমিক্স কাওয়ালি গানটি।
দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি।
ঠুমকা লাগালি রূপের বিজলি
গানটিতে সায়ন্তিকার কোমর দোলানোর নাচ এবং দেবের বিপরীতে রোমান্টিক পারফরমেন্স যেন সকলের নজর কেড়েছে।
আমি হলাম রুহু আফজা, তুই হলি প্লেন ওয়াটার, লোড শেডিং এ আমি তোর।
গানটি ছিল দেবের বিন্দাস সিনেমার জনপ্রিয় একটি আইটেম গান।
ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স।
সো এনিওয়ে গাইস, তারপর থাকছে পরীমনির ডানা কাটা পরি গানটি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরীমনির আইটেম গান মানেই গানেতে মিলিয়ন মিলিয়ন ভিউ।
গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, সামলে রাখি মন।
কণিকা কাপুরের কণ্ঠে এই গানটিতে প্রায় একশো তেইশ মিলিয়ন ভিউজ রয়েছে।
শাইনিং শাইনিং লোকটা আমার সবার নজর কাড়ে, টুকুর টুকুর চোখ।
পরীমনির মতোই কলকাতার আইটেম গানে অভিনেত্রী হল শ্রাবন্তী। শ্রাবন্তীর আইটেম গানে থাকছে কোকাকোলা গানটি।
কাল হবি তুই আমার কোকা কোলা।
শ্রাবন্তীর এই আইটেম গানটি নাচের তালিকায় ছিল নাম্বার ওয়ান।
ওই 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 আমার ভোলা রে, ও আমার পাগলা রে, তুই খাবি কি ঝাঝা,
গানটি শোনেননি এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না।
যতই বলে দেখিস না আর কোকা কোলা, তাই নাম দিয়েছি তোর আমি বোকা ভোলা।
গাইস, তারপর থাকছে বর্তমান ট্রেন্ডিং অভিনেত্রী বুবলির জনপ্রিয় আইটেম গান আমি মিস বুবলি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিহিরিতের পাগলি।
গানটি ছিল শাকিব খানের বীর সিনেমার বুবলির নিজ নামের একটি আইটেম গান।
জাহানে করব যে কি না যদি বাসা বাঁধলি।
আইটেম গানটি যেন সম্পূর্ণ সিনেমাটিকেই ফুটিয়ে তুলেছিল। তাছাড়া বুবলির রিসেন্টলি মুক্তি পাওয়া আরও একটি আইটেম গান ময়না।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাথের ময়না।
বুবলি যদি আইটেম গানে থাকে তাহলে শুভশ্রী আইটেম গানে থাকবে না, এটা কি করে হয়? শুভশ্রীর সবচেয়ে জনপ্রিয় একটি আইটেম গান ছিল লাটাই।
বেগানা রসের খাজানা দেখি না কার কত দম, যতই ঘুরি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে।
শুভশ্রীর এইরকম আইটেম নাচ যেন অন্য কোনো গানেই দেখা যায়নি।
রং যেই ধরেছে মৌমাছিদের মধু চাই,
সো এই গানটি ছিল বাদশান সিনেমার জনপ্রিয় একটি আইটেম গান।
রাত পাহারা যতই থাকুক বয়ে গেছে আমার তাতে।
তাছাড়া বুবলির মতোই শুভশ্রীরও ও ডিজে ও ডিজে গানটি তো রয়েছেই।
আরে ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা।
সো তারপর দেখবেন অপু বিশ্বাসের সবচেয়ে জনপ্রিয় একটি আইটেম গান কারো প্রেমে পড়লাম না এই গানটি।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
এই একটিমাত্র গানেই অপু বিশ্বাস এত বেশি নেচেছেন বলে দেখা যায়।
যাই রে একা দিন, যাই রে একা রাত, আসবে কবে মনের মানুষ রাখবে।
গানটি ছিল শাকিব খানের জান কুরবান সিনেমার আইটেম গান।
স্বপ্ন দেখে মন একটি প্রিয় মুখ দেখলে যারে বুকের ভেতর।
সো অপু বিশ্বাসের সাথে তুলনা করা যায় ভারতের কোয়েল মল্লিককে। কোয়েল মল্লিকের জনপ্রিয় আইটেম গানের মধ্যে রয়েছে জানেমান গানটি।
মন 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 জানে মন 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 জানে মন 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 জানে মন।
আইটেম গানটি ছিল সোয়ামের জনপ্রিয় সিনেমা জানেমানের অংশ।
মেঘ নীলে হারানো গান চিরে ভুলে গেছে ঘুম আজ।
অন্যান্য গানের নাচের চেয়ে কোয়েল মল্লিকের এই গানটি যেন আইটেম গানের সবচেয়ে সেরা গান। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটিতে কার আইটেম গানটি সবচেয়ে সেরা তা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার।